আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। তো আজকে হচ্ছে আমার অনলাইনের কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো এই বেডশিটগুলো তো ওয়াটারপ্রুফ বেডশিটগুলো বা টেবিল দুটোটাই আছে, দেখতে পাবেন এত সুন্দর কালারফুল। এটা হোমটেক্সের, এই জন্য এটার একটু প্রাইস বেশি থাকবে। একদম যেরকম দেখতেছেন একদম সেরকম আমিও দেখে আসছি। যাদের বাচ্চা আছে বা ছোট বাবু তাদের জন্য এটা খুব ভালো হয়, কেননা এটা ওয়াটারপ্রুফ মানে পানি পানি ফেললে বা শিশু করলে বাচ্চারা তারপরও ভিজবে না, এই জন্য অনেক ভালো হয়। আর বাচ্চারা তো যেখানে সেখানে পানি ফেলায়, ছোট বাচ্চাদের কথা বলতেছি, আবার পিসুও করে দেয়, এটা তো যাদের ছোট বাচ্চা আছে তারাও জানে। তো এটা কিন্তু একদম ভালো মানের, আর পাঁচ বছরের মতন গ্যারান্টি থাকবে, নষ্ট হবে না। তা এটা টেবিল ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন, টেবিলটাও আছে। আর টেবিলের আপনি আলাদা নিতে পারবেন, আবার চারটা চেয়ার সহ নিতে থাকবেন নিতে পারবেন, এটা আলাদা বিক্রি করে এই আর কি। তা আপনারা দেখতে থাকেন আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি এখানে আমার কথাটা অফ করে দিচ্ছি, আপনারা দেখে নেন, ছোট্ট ভিডিও ভালো লাগবে।